আমাদের হাতে একটা বেশ ইন্টারেস্টিং প্রতিবেদন এসেছে। শিরোনামটা হলো মোবাইল নতুন শিক্ষক না তথ্যদাতা।
হুম।
এটা পড়ার পর কয়েকটা প্রশ্ন মাথায় ঘুরছে। যেমন ধরো, মোবাইল ফোন কি আসলেই আমাদের ওই পুরনো দিনের শিক্ষক আর বইয়ের জায়গাটা নিয়ে নিচ্ছে?
হুম।
আর এই যে বদলটা হচ্ছে, এটা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? চলুন একটু গভীরে যায় প্রতিবেদনটার কি বলছে দেখি। একটা জিনিস তো আমরা সবাই দেখছি, তাই না?
হুম।
ক্লাসরুম, লাইব্রেরি, ওই ছবিটা এখন আর আগের মতো নেই।
হুম।
একসময় তো ছিল জ্ঞান মানেই বই আর পথ দেখাতেন শিক্ষকেরা, কিন্তু এখন মনে হচ্ছে পকেটের ওই স্ক্রিনটাই সব। প্রতিবেদনটাতে একটা বেশ বেশ জোর দিয়েই বলা হয়েছে কথাটা, বই নয়, এখন মোবাইলই শিক্ষকের ভূমিকায়। এটা কিন্তু ছোটখাটো দাবি নয়।
না না, দাবিটা আসলেই বড়। কিন্তু সত্যি বলতে কি, বাস্তবতার সাথে বেশ মিলও আছে। একটু ভাবুন না, অঙ্ক, বিজ্ঞান, ভাষা শেখা, এমনকি কোডিং, সবকিছুই তো এখন ইউটিউব, গুগল, নানা রকম অ্যাপে পাওয়া যাচ্ছে হাতের কাছেই।
একদম।
যখন খুশি, যেখানে খুশি, আর যেভাবে শেখানো হচ্ছে, মানে ওই যে ভিজুয়াল কন্টেন্ট, অ্যানিমেশন, গেম, শেখাটাও তো বেশ মজার হয়ে উঠেছে। তথ্যের অ্যাক্সেস অনেক বেড়েছে, এটা মানতেই হবে।
হ্যাঁ, ঠিক তাই। আর এই যে এত জনপ্রিয়, কারণটাও তো পরিষ্কার। গুগলে একটা কিছু লিখলেই ফট করে উত্তর।
হুম।
ছবি বা ভিডিও থাকলে তো কথাই নেই, কঠিন জিনিসও মনে হয় সহজ হয়ে গেল।
ঠিক।
আর যেভাবে গুছিয়ে দেয় তথ্যগুলো, বেশ মজাই লাগে। প্রতিবেদনটাতে একটা মজার ব্যাপার বলছিল, এখনকার বাচ্চারা নাকি ক চেনার আগেই ওয়াইফাই পাসওয়ার্ড পাল্টাতে শিখে যায়।
হ্যাঁ, সেটা পরিস্থিতিটা বুঝিয়ে দেয় আর কি।
কিন্তু এখানেই তো আসল প্রশ্নটা, তাই না? যেটা প্রতিবেদনটাও তুলছে।
হ্যাঁ, ওই যে মোবাইল কি আসলেই শিক্ষক, নাকি শুধু একজন খুব দ্রুত তথ্য যে দেয় সেই তথ্যদাতা?
ঠিক।
দেখুন, প্রতিবেদনটা যেটার উপর জোর দিচ্ছে, একজন শিক্ষক তো শুধু ইনফরমেশন দেন না, তিনি প্রশ্ন করতে শেখান, নিয়ম মানতে শেখান, নৈতিকতা, মানবিকতা, এই বোধগুলো তৈরি করেন।
হ্যাঁ, ভাবনার খোরাক যোগান।
একদম। ছাত্রছাত্রীকে চিন্তা করতে সাহায্য করেন, বিশ্লেষণ করতে শেখান। মোবাইল হয়তো এক সেকেন্ডে হাজারটা তথ্য এনে দেবে, কিন্তু ওই তথ্যের গভীরে যাওয়া, চিন্তা করা, ধৈর্য ধরে লেগে থাকা, এই জিনিসগুলো কি মোবাইল দিতে পারছে?
হুম। এইটাই। আর এটা যে শুধু মুখের কথা নয়, সেটারও উদাহরণ আছে প্রতিবেদনে।
হ্যাঁ হ্যাঁ, আছে তো।
যেমন ক্লাস 7-এর এক ছেলে রায়হান, বই প্রায় খোলেই না, ঘন্টার পর ঘন্টা ইউটিউবে সায়েন্সের ভিডিও দেখে।
হুম।
বা কলেজের মেয়ে নিশাত, ক্লাস করে না তেমন, কিন্তু অনলাইন কোর্স করে সার্টিফিকেট জোগাড় করছে।
চলছে তো এসব।
এমনকি ক্লাস 5-এর রুবিনা, মোবাইল না দিলে সে পড়তেই বসবে না।
আচ্ছা।
এই উদাহরণগুলো দেখলে মনে হয় না যে ওই বইয়ের পাতায় মন দিয়ে পড়ার গভীরতাটা, সেটা কি হারিয়ে যাচ্ছে ওই দ্রুত স্ক্রোল করার অভ্যাসের কাছে?
একদম। প্রতিবেদনটার মূল ফোকাসটাই কিন্তু এখানে, মোবাইল যে জ্ঞানের দরজা খুলে দিয়েছে, এটা তো সত্যি, অস্বীকার করার উপায় নেই।
না, তা নেই।
কিন্তু বই পড়ার মধ্যে দিয়ে যে একটা অভ্যাস তৈরি হয়, ধৈর্য, মনোযোগ, নিজের মতো করে ভাবা, মূল্যবোধ তৈরি হওয়া, এই জরুরি মানবিক দিকগুলো, সেগুলো কি এই প্রযুক্তি নির্ভর ব্যবস্থায় একইভাবে তৈরি হচ্ছে? এটাই কিন্তু প্রশ্ন। প্রযুক্তিকে তো ব্যবহার করতেই হবে, কিন্তু লাগাম ছাড়াভাবে নয়। প্রতিবেদনটা বারবার বলছে, ব্যবহারটা হতে হবে নিয়ন্ত্রিত, সঠিক, আর একটা উদ্দেশ্য থাকতে হবে।
হ্যাঁ, উদ্দেশ্যপূর্ণ ব্যবহার।
না হলে প্রযুক্তিই আমাদের চালাতে শুরু করবে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, একদিকে মোবাইল শেখাটাকে অনেক ফাস্ট আর সহজ করে দিয়েছে।
হ্যাঁ, গতি এনেছে।
আর অন্যদিকে বই পড়ার যে পুরনো রীতি, সেটা ধৈর্য ধরতে শেখায়, গভীরভাবে ভাবতে শেখায়। প্রতিবেদনটা যেন বলছে, এই দ্বিতীয় দিকটায় আমরা পিছিয়ে পড়ছি, মানে গতি পাচ্ছি কিন্তু গভীরতা হারাচ্ছি।
ঠিক এই টানাপোড়েনটাই প্রতিবেদনটার একেবারে কেন্দ্রে। আর শেষটাও করেছে খুব সুন্দর একটা প্রশ্ন দিয়ে, যেটা আমাদের মানে সবাইকে একটু ভাবতে বাধ্য করে।
কি সেটা?
প্রশ্নটা হলো, যেখানে বই শেখায় ধৈর্য, মোবাইল শেখায় গতি, কিন্তু শিক্ষা মানে কি শুধু দ্রুত শেখা, নাকি গভীরভাবে বোঝা?
বাহ, দারুণ প্রশ্ন তো।
আমার মনে হয় এই প্রশ্নটার উত্তর খোঁজার মধ্যেই হয়তো ভবিষ্যতের পথটা লুকিয়ে আছে। এটাই হয়তো এই প্রতিবেদনের সবচেয়ে জরুরি নির্যাস আর কি।